এবার আমরা যাচ্ছি মাসিমার আরেকটি প্রজেক্ট, আঙ্গুর বাগান। এটা হচ্ছে তেজপাতা গাছ। এখানে এইসব বারো মাসের মালটা মাসিমার। এটা হচ্ছে বেদানা। হ্যাঁ, এই পাশে এগুলো সব বেদানা গাছ। হ্যাঁ, এটা হচ্ছে উন্নত মানের আঙ্গুরের আঙ্গুর বাগান। এই যে আঙ্গুর গাছ হয়েছে। মেয়ে কই? মেয়ে কই? মামুনি কই? ঘরে? ও ঠিক আছে। এটা হচ্ছে আগুন আঙ্গুর গাছ। এখানে এই আঙ্গুর চারা লাগানো হয়েছে। আর এই পাশে হচ্ছে বেদানা গাছ, আম গাছ। হ্যাঁ, আম গাছের সুন্দর সুন্দর ফল রয়েছে। এখন আপনাদের যদি আবাদযোগ্য জায়গা থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা এটাকে প্রপার ইউটিলাইজ করতে পারেন, চাকরির পেছনে না ঘুরে। এটা আঙ্গুর বাগানের পাশে আরেকটা ড্রাগন ফলের বাগান। ড্রাগন ফল গাছ আমাদের বাবুল ভাই দাঁতে ধার দিচ্ছেন। হ্যাঁ, ঠিক আছে। আপনারা ভালো থাকবেন সবাই। কারণ হচ্ছে যদি আপনাদের আবাদযোগ্য জায়গা থাকে তাহলে সেক্ষেত্রে ফেলে না রেখে আমাদের মতো আপনারাও শুরু করতে পারেন। এইটা হচ্ছে দেখেন লেবু গাছ, সে এটা হচ্ছে চায়না লেবু। দেখেন লেবু কী পরিমাণ লেবু হয়েছে। আর এখন যে লেবুর দাম, অবশ্য চাষিরা পুরোপুরি টাকা পায় না। আমি রোজার সময় ঢাকার থেকে একটা লেবু বিশ টাকা দিয়ে কিনেছি, ঠিক আছে। সেক্ষেত্রে যদি প্রান্তিক চাষিরা যদি এই দামটা পায় তাহলে সেক্ষেত্রে মানে চাষিদের আর কোনো অভাব থাকবে না। আপনারা আপনাদের শ্রম এবং মেধাকে কাজে লাগাতে পারেন। এটা হচ্ছে সবেদা ফল গাছ। এই প্রজেক্টে সব ধরনের ফল গাছ আছে। আপনারা আপনাদের মেধা কাজে লাগান এবং চাকরির পেছনে না ঘুরে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করুন। সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। সুন্দর ভালো থাকুন, সুন্দর থাকুন।